গাজী মাজহারুল আনোয়ার বাংলাদেশের একজন কিংবদন্তির, শুধু গীতিকার বললেই ভুল বলা হবে, একজন সৃজনশীল শিল্পী। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে তার গান ছিল আমাদের কাছে সবচেয়ে বড় অনুপ্রেরণা।
কিংবদন্তি গীতিকার গাজী মাজহারুল আনোয়ার মৃত্যুবরণ করেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, জয় বাংলা, বাংলার জয় এরকম গানের মতো কালোজয়ী গানের স্রষ্টা বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি গীতিকবি, পরিচালক ও প্রযোজক গাজী মাজহারুল আনোয়ার মৃত্যুবরণ করেছেন। রবিবার 4 সেপ্টেম্বর ভোর 6:30টার দিকে তার মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন গাজী মাজহারুল আনোয়ারের পুত্রবধূ শাহানা মির্জা। পারিবারিক সূত্রে জানা গেছে, রবিবার সকালে রাজধানীর নিজ বাসায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তাকে ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে নেওয়ার কিছুক্ষণ পর চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। গাজী মাজহারুল আনোয়ারের জন্ম 22 ফেব্রুয়ারি 1943। তিনি একাধারে চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, রচয়িতা, গীতিকার ও সুরকার। স্বাধীনতা ও দেশপ্রেম নিয়ে তিনি অসংখ্য শ্রোতাপ্রিয় গান লিখেছেন। তিনি 2002 সালে বাংলাদেশের একুশে পদক এবং 2021 সালে স্বাধীনতার পুরস্কার লাভ করেন। 20,000-এরও বেশি গান রচনা করেছেন তিনি। বিবিসি বাংলায় তৈরিকৃত সর্বকালের সর্বশ্রেষ্ঠ 20টি বাংলা গানের তালিকায় রয়েছে তার লেখা 3টি গান। এছাড়াও তার লেখা কালোজয়ী গানগুলো হলো জয় বাংলা বাংলার জয়, আছেন আমার মুক্তার আছেন আমার ব্যারিস্টার, একতারা তুই দেশের কথা বল রে এবার বল, একবার যেতে দে না আমার ছোট্ট সোনা।
তারা ঝরে গেল বাংলাদেশ থেকে, যিনি সেই জয় বাংলা বাংলার জয় যে গান গেয়ে আজকে সারা মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, যিনি গান লিখেছেন, আমরা হারিয়েছি। আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন, আমাদের সকলের প্রিয় মানুষ ছিলেন।